আমার সাথে পুলিশ কমিশনার রাত দুটো পর্যন্ত কথা বলেছেন, এমনকি তার ডেড বডি যতক্ষণ ক্রিমেশন না হয়েছে পুলিশ এসকর্ট করে ডেড বডি নিয়ে গেছে।
দুর্বৃত্তরা তার জীবনটা শেষ করে দিয়েছে। আজকে তার এতদিনের স্বপ্ন, এবং আমরা আমি যে বাষট্টি বছর ধরে যে স্বপ্ন তিল তিল করে গড়ে তুলেছিলাম, একটা রাতের মধ্যে আমাদের জীবনটা পুরো উলটপালট করে দিয়েছে।
একটা রাতের মধ্যে আমাদের সব স্বপ্ন ছারখার হয়ে গেল। RGKar কাণ্ডে নির্যাতিতার বাবা মার এই বিলাপ গোটা বাংলার মানুষ শুনেছিল। এমন কোনো মানুষ ছিল না যার চোখে জল আসেনি। এত আন্দোলন, এত লড়াই, সবকিছুর পরে জানা গেল কি? জানা গেল মমতা বন্দ্যোপাধ্যায়ের Kolkata Police যেটা প্রমাণ করার চেষ্টা করছিল, CBI সেটাই প্রমাণ করার চেষ্টা করলো যে একা সিভিক সঞ্জয় দোষী। আদালতে এই মামলাটাকে বিরল থেকে বিরলতম ঘোষণাও করেনি। সিভিক সঞ্জয়ের যাবজ্জীবন কারাদণ্ড হয়ে যাবতীয় ঘটনা ধামা ধামাচাপা পড়ে গেছে। Kolkata Police যেটা চেয়েছিল ধামাচাপা দিতে, রাজ্যের পুলিশ প্রশাসন সর্বোচ্চ নেত্রী যেটা চেয়েছিলেন ধামাচাপা দিতে, সেই ধামাচাপা পড়ে গেছে। এই মুহূর্তে RGKar কাণ্ডটা একটা লস্ট কেস। কিন্তু ওই বলে না, কোথাও একটা তৃতীয় শক্তি আছে যারা এই যে এই পৃথিবী চালাচ্ছে, এই মানুষদের চালাচ্ছে। আমি জানি না এই প্রতিবেদন এই মুহূর্তে যারা দেখছেন তাদের মধ্যে কতজন আস্তিক, কতজন নাস্তিক, কতজন ভগবানে বিশ্বাস করেন, উপরওয়ালায় বিশ্বাস করেন, অন্য ধর্মের মানুষ হলে আল্লাহ বিশ্বাস করেন বা জিসাস ক্রাইস্টে বিশ্বাস করেন। আমি জানি না যে আপনাদের মধ্যে কতজন আস্তিক কতজন নাস্তিক এই প্রতিবেদন দেখছেন। কিন্তু ওই যে আপনি আস্তিক হন আর নাস্তিক হন, ওপরওয়ালায় বিশ্বাস থাকুক আর না থাকুক, এটা আপনাকে বিশ্বাস করতেই হবে কোথাও একটা তৃতীয় একটা শক্তি আছে যেটা গোটা পৃথিবী চালাচ্ছে, গোটা জীব জগৎকে চালাচ্ছে। এবং সেই শক্তি, আমি জানি না এটা আরজি করে নির্যাতিতা নির্যাতিতা যে মেয়েটি, ডাক্তার মেয়েটি মারা গেছে, তারও কোনো এর মধ্যে হাত আছে কিনা। কোথাও একটা তৃতীয় শক্তি বারবার আপনাদের চোখের সামনে বারবার বলছে যে এই এত বড় কেসটা কেউ না কারা চাপা দিয়ে দিল। এই কেসটা চাপা দেওয়ার মতো নয়, আসল অপরাধীরা এখন বাইরে ঘুরে বেড়াচ্ছে। আবার সেই কাণ্ড প্রকাশ্যে চলে এলো তিলোত্তমার ডেথ সার্টিফিকেট নিয়ে এত জটিলতা নিয়ে। আজও ডেথ সার্টিফিকেট পাননি নির্যাতিতার বাবা মা। যে মৃতদেহ পুড়িয়ে দেওয়ার জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, Kolkata র তৎকালীন পুলিশ কমিশনার বিনীত গোয়েল, গোটা তৃণমূল, পানিহাটির বিধায়ক Nirmal Ghosh একেবারে উঠে পড়ে লাগলেন। তাদের টার্গেট একটাই ছিল, মৃতদেহটা ওই রাতের মধ্যে কোন রকমে পোড়াতে হবে।
সেই সফলতা অর্জন করার পর সবকিছু ধামাচাপা দেওয়ার রাস্তা তৈরি হয়ে গেল। কিন্তু কোথাও একটা তৃতীয় শক্তি আজও চিৎকার করে বলছে আপনাদের, কোথাও তো একটা ঘাপলা হয়েছে। কি হচ্ছে এই মুহূর্তে RGKar কাণ্ডে আবার কেন আমরা সরগরম, সবটা বলবো আপনাদের। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। নির্যাতিতার বাবা মা আজকে বলছেন, বিচার তো পেলামই না, মেয়ের ডেথ সার্টিফিকেটটা অবশ্য আমরা পাইনি। RGKar নির্যাতিতা কাণ্ডে নির্যাতিতা ডাক্তারের ডেথ সার্টিফিকেট এখনো পাননি নির্যাতিতার বাবা মা। যে মেয়েটিকে নিয়ে, মেয়েটির ডেড বডি নিয়ে উৎসাহ ছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের, রাজ্যের পুলিশ প্রশাসনের, গোটা তৃণমূল দলটার, গোটা হাসপাতাল কর্তৃপক্ষের, মেয়েটির মৃতদেহ পুড়িয়ে দেওয়ার, যত তাড়াতাড়ি পুড়িয়ে দেওয়ার একটাই টার্গেট ছিল। সেই টার্গেট ফুলফিল হওয়ার পর তাদের নিয়ে আর কারোর আগ্রহ নেই। মমতা বন্দ্যোপাধ্যায় দশ লাখ টাকা দিতে চেয়েছিলেন। এবার কি হলো, RGKar কাণ্ডে দেখতে দেখতে ছ মাস কেটে গেল। এই নারকীয় ঘটনার রেশ এখনো মানুষের মন থেকে মুছে যায়নি। আমরা স্বাভাবিক জীবনে ফিরেছি। মেয়েকে ন্যায় বিচার পাইয়ে দিতে লড়াই করছেন তিলোত্তমার বাবা মা। নিম্ন আদালতে, সুপ্রিম কোর্টে, হাইকোর্টে কি ঘটেছে আপনারা দেখেছেন। এবার আবার RGKar এর এই মামলা সামনে কেন? কারণ মেয়ের ডেথ সার্টিফিকেট এখনো পেলেন না নির্যাতিতা বাবা মা, তরুণী চিকিৎসকের বাবা মা। ছ মাস কেটে গেছে, তারা এবার সরব হয়েছে। কেন তারা পাননি ডেথ সার্টিফিকেট? তাড়াতাড়ি সবকিছু চাপা দিতে গিয়ে অনেক রকম ঘাপলাবাজি রয়ে গেছে, যেগুলো Kolkata Police এর চোখে পড়েনি, CBI এর চোখে পড়েনি। এবার RGKar হাসপাতাল কর্তৃপক্ষ এবং Kolkata পুরসভার লড়াই লেগে গেছে, কারা ডেথ সার্টিফিকেট দেবে। ভাবুন একবার, যে ঘটনায় মমতা বন্দ্যোপাধ্যায় রাত জাগলেন মৃতদেহ পুড়িয়ে দেওয়া নিয়ে, সেই ঘটনায় রাজ্যের মুখ্যমন্ত্রী যেখানে ইনভলভ ছিলেন, সেই ঘটনায় RGKar এর নির্যাতিতা তরুণী ডাক্তারটির ডেথ সার্টিফিকেট এখনো হাতে পেল না তার বাবা মা। কে কি বলছে? Kolkata পুরসভার কেএমসি বোরো ওয়ানের ভারপ্রাপ্ত আধিকারিক বলেছেন যে RGKar নির্যাতিতার ময়নাতদন্তের কাগজ থেকে শুরু করে দাহ সংক্রান্ত নথি সবকিছুতেই মৃত্যুর স্থান হিসাবে RGKar হাসপাতাল লেখা রয়েছে, সেই কারণে ডেথ সার্টিফিকেট দেবে হাসপাতাল কর্তৃপক্ষ, এমনটাই দাবি করেছেন Kolkata পুরসভার এক্সিকিউটিভ হেলথ অফিসার। আর অন্যদিকে এমএসভিপি RGKar হাসপাতাল কর্তৃপক্ষ কি বলছে? RGKar হাসপাতাল কর্তৃপক্ষ বলছে যে চিকিৎসাধীন রোগীর মৃত্যু হলে তবেই ডেথ সার্টিফিকেট ইস্যু করে হাসপাতাল। এমএসভিপির বক্তব্য, হাসপাতালে মৃত অবস্থায় কোনো রোগীকে আনা হলে সেক্ষেত্রে ডেথ সার্টিফিকেট ইস্যু করে পুরসভা। হাসপাতাল চত্বরে কোনো রোগীর মৃত্যু হলে সেক্ষেত্রেও পুরসভায় ডেথ সার্টিফিকেট ইস্যু করে বলে জানিয়েছেন তিনি।
আর উল্টো কথা বলছেন Kolkata পুরসভার বড় ওয়ানের ভারপ্রাপ্ত আধিকারিকরা। তাদের দাবি, তিলোত্তমার দাহ সংক্রান্ত, তিলোত্তমা বা অভয়া যাই বলুন না কেন, দাহ সংক্রান্ত নথি, ময়নাতদন্তের কাগজ, প্লেস অফ ডেথ বা মৃত্যুর স্থান হিসেবে লেখা রয়েছে RGKar এর নাম, তাই ডেথ সার্টিফিকেট দেবে RGKar. তারা বলেছেন যে এটা কেএমসি বা Kolkata পুরসভার কোনো ব্যাপার নয়, পুরোটাই RGKar হাসপাতালের ব্যাপার। তাহলে কি মৃতদেহের ডেথ সার্টিফিকেট তৈরির পদ্ধতিতে অনিয়ম হয়েছে? অনিয়ম তো হবেই, মৃতদেহ পুড়িয়ে দেওয়া টার্গেট ছিল, ফলে যত রকমের অনিয়ম করা হয়েছে সবকিছু অনিয়ম করা হয়েছে। Kolkata হাইকোর্টে ধরা পড়ে গেছে, সুপ্রিম কোর্টে ধরা পড়ে গেছে, শুধু আমাদের Kolkata Police আর CBI এর চোখে পড়ছে না। আমরা যে জিনিস বারবার আপনাদের দেখিয়েছি, ঘটনার দিন ভোরবেলায় RGKar থেকে নাকি রেড রোড অব্দি স্বাধীনতা দিবসের কুচকাওয়াজের মিছিল হওয়ার কথা ছিল, একটা ছবিও আজ অব্দি দেখতে পাইনি। এই ঘটনা CBI তদন্তই করলো না। কেন ডাক্তারদের ওই দিন ভোর সাড়ে পাঁচটার সময়, যেটা আজ অব্দি কোনোদিন হয়নি, RGKar হাসপাতালে ডেকে পাঠালো স্বাস্থ্য দপ্তর? কি জন্য এই অ্যালিবাইটা স্বাস্থ্য দপ্তর তৈরি করলো তাদের বাঁচানোর জন্য? CBI সেদিকে আজও নজর দিল না। ডেথ সার্টিফিকেট নিয়ে এবার তিলোত্তমার বাবা বলছেন, শুরু থেকেই যে ঘটনার ধামাচাপা দেওয়ার চেষ্টা হয়েছে, এই ঘটনা তার প্রমাণ। ডেথ সার্টিফিকেট তৈরি না হলে এমার্জেন্সি মেডিকেল অফিসার কোর্টে কিভাবে বললেন ডেথ সার্টিফিকেটের নথি তিনি টালা থানার এসআই কে দিয়েছেন? কি করে বললেন? সব দিকেই ঘাপলা। ডেড বডি তাড়াতাড়ি পুরোতে গিয়ে সব রকমের অনিয়ম করেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন, এবং এতে এই ডেড বডি পুড়িয়ে দেওয়ার পেছনে কে ছিলেন এটা আপনাদের আর নতুন করে বলার কিছু নেই। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে স্বীকার করেছিলেন, তিনি বিনীত গোয়েলের সঙ্গে রাত অব্দি কথা বলে এসকর্ট করে বডি নিয়ে গিয়ে মৃতদেহ পুড়িয়ে দেওয়ার ব্যবস্থা করেছেন। এসকর্ট করে বডি যখন নির্যাতিতা ডাক্তারটির দেহ বাড়িতে নিয়ে না নিয়ে যাওয়া হলো, তখনও তার বাবা মা টালা থানায় বসে। ভাবুন একবার, পানিহাটি শ্মশানে, আমার এই পেছনের স্ক্রিনে ছবি চলছে, পানিহাটি শ্মশানে বিধায়ক Nirmal Ghosh দাঁড়িয়ে আছেন। মৃতদেহ কোন রকমে পুলিশ এলেই সেই মৃতদেহটা আগে পুড়িয়ে দিতে হবে। গোটা বাংলার মানুষ জানতে পারলো যে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ প্রশাসন পুরোপুরি উদ্যোগ নিয়ে মৃতদেহ পুড়িয়ে দেওয়ার ব্যবস্থা করলো, এবং যার মাথায় রইলেন স্বয়ং মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে ডেথ সার্টিফিকেট কে দেবে সেই নিয়ে Kolkata পুরসভা এবং RGKar হাসপাতালের বিবাদ চলছে। এ বলছে ও দেবে, ও বলছে এ দেবে। ঘাপলা পুরোপুরি এতটাই হয়েছে যে অনিয়মগুলো চাপা যায়নি, তবুও আমরা সিভিক সঞ্জয় ছাড়া আর কোনো অপরাধী পেলাম না। চোখে আঙুল দিয়ে কোনো এক শক্তি আমাদেরকে আজও বলছে ঘাপলা হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ প্রশাসন হাসপাতাল কর্তৃপক্ষ ঘাপলা করেছে, কাকে বাঁচানোর চেষ্টা করেছে, এবং CBI সেটা বের করতে পারেনি। কেন পারেনি এই প্রশ্নটা CBI কে এই বাংলার মাটিতে প্রতিদিন দিতে হবে। সেই তৃতীয় শক্তি আবার আমাদের সামনে নিয়ে এসছে RGKar এর কাণ্ড, যেখানে RGKar হাসপাতাল এবং Kolkata পুরসভা নিজেদের মধ্যে ঝগড়া চলছে যে ডেথ সার্টিফিকেট কে দেবে, কারণ কারণ প্রচুর পরিমাণে অনিয়ম রয়েছে। কি বলবেন আপনারা? ভুলে গেছেন, নিজের জীবনযাত্রায় ঢুকে পড়েছেন, জাস্টিস ফর RGKar আর কোথাও দেখা যাচ্ছে না। একটা সিভিক সঞ্জয়কে যাবজ্জীবন দিয়ে এই ঘটনা ধামাচাপা দেওয়া হয়েছে, কিন্তু ওই যে আমি প্রথমে যেটা দিয়ে শুরু করলাম, তৃতীয় একটা শক্তি যে এই পৃথিবীটাকে চালাচ্ছে, আপনি আস্তিক হতে পারেন, নাস্তিক হতে পারেন, কিন্তু এটা অস্বীকার করতে পারবেন না, কোনো একটা শক্তি এই বিশ্ব চালাচ্ছে, মানুষ চালাচ্ছে, জীব জগৎ চালাচ্ছে। আরো একবার মাটি থেকে খুঁড়ে RGKar বিতর্ক, ডেথ সার্টিফিকেট, ছ মাস পরেও ডেথ সার্টিফিকেট RGKar নির্যাতিতার বাবা মাকে দেওয়া গেল না, কারণ অনিয়ম হয়েছে এবং এই অনিয়মের দায়ভার না হাসপাতাল কর্তৃপক্ষ না Kolkata পুরসভা কেউ নিতে চায় না। তাহলে অনিয়মটা করলো কে? মৃতদেহ সার্টিফিকেট ছাড়াই পুড়িয়ে দেওয়ার ব্যবস্থাটা করলো কে? কেউ এই প্রশ্নটা করলো না, CBI করলো না। কি বলবেন আপনারা? কোন এক তৃতীয় শক্তি RGKar কাণ্ড চাপা দিতে দিচ্ছে না। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।